নিউমোনিয়া সাধারণত ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, প্যারাসাইট এগুলো দিয়ে হয়। নিউমোনিয়া হলে পরে হঠাৎ করে জ্বর জ্বর হয় এবং কাশি হয়, বুকে ব্যথা হতে পারে। বুকের ব্যথাটা একটু প্লুরিটিক চেস্ট পেইন, তার মানে শার্প ব্যথা হবে এবং সেটা শ্বাসকষ্টের শ্বাসের সাথে উঠা বসা একটু বেশি হবে এবং কম হবে। এবং নিউমোনিয়ার প্রতিকার করা যাবে, আমরা নিউমোনিয়া ডায়াগনোসিস করে হচ্ছে সিমটম দেখে ডায়াগনোসিস করি এবং এক্স রে করলে টিপিক্যাল ফাইন্ডিংস পাওয়া যায়। নিউমোনিয়া যদি একদিকে হয় সেটা হচ্ছে একটা লোব ইনভলভ হলে লোবার নিউমোনিয়া, দুই দিকে হলে ব্রঙ্কো নিউমোনিয়া বলা হয়। অনেক সময় নিউমোনিয়ার সঙ্গে ক্যাভিটারি লেশন থাকে, তখন আমরা ওখানে এক্স রেতে আমরা ক্যাভিটি পেতে পারি এবং আমরা ব্লাডের কিছু রিপোর্ট করলে ওখানে টিসিডিসির মধ্যে পরিবর্তন আসে। কাশি পরীক্ষা করতে পারি, যদি কফ বের হয় সেটাকে আমরা কালচারে মাইক্রোস্কোপিক এবং কালচারে পাঠিয়ে দিই, তখন কোন যে অর্গানিজম ধরা পড়ে সেই অর্গানিজমের এগেনস্টে আমরা স্পেসিফিক অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে পারি। কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া এক ধরনের ব্যাকটেরিয়া দিয়ে হয়, তার জন্য আমরা সেই ব্যাকটেরিয়ার এগেনস্টে যে অ্যান্টিবায়োটিকগুলো সাধারণত কাজ করে সেই সেইগুলো আমরা শুরু করে দিই। রুগীগুলো যদি ডিহাইড্রেটেড থাকে এবং অক্সিজেন ডিহাইড্রেটেড থাকলে আমরা ফ্লুইড দিব এবং অক্সিজেন লেভেল যদি নাইনটি ফোরের নিচে থাকে তখন আমরা অক্সিজেন সাপ্লিমেন্ট দেবো এবং তাদের যদি নিউট্রিশনাল কোনো সাপ্লিমেন্ট দরকার হয় সেগুলোও দিব। এবং তার যদি কোমরবিডিটিস থাকে, বয়স্ক রুগীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ডায়াবেটিস আছে, হাইপারটেনশন আছে, সেই ডায়াবেটিসটা যদি আমরা মেটিকুলাসলি কন্ট্রোল করতে পারি ইনসুলিন দিয়ে, তখন আমাদের এটা চিকিৎসা করাটা সুবিধা হয়। রুগীদেরকে মাস্ক ব্যবহার করতে পারে, ডাস্ট থেকে দূরে থাকতে বলে এবং তাকে ভ্যাকসিন, নিউমোনিয়ার এগেনস্টে কিছু কিছু ভ্যাকসিন আছে সেই ভ্যাকসিনগুলো নিতে পারে। যেরকম আমাদের দেশে এখনও আমরা ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন আর নিউমোনিয়া নিউমোকক্কাল ভ্যাকসিন, এই দুটো ভ্যাকসিন দিতে পারি। পাঁচ বছরের নিচে বাচ্চাদের বেশি হয় এবং দেখা যাবে যে ষাট বছরের উপরে বয়স্কদের বেশি হয় এবং যাদের ডায়াবেটিস কোমরবিডিটিস আছে, ডায়াবেটিস আছে তাদেরকে, অথবা লং টার্ম স্টেরয়েড খাচ্ছে, অথবা দেখা যায় তার অর্গান ট্রান্সপ্লান্ট করার পরে কিছু কিছু ওষুধ দেওয়া হয়, সেই ক্ষেত্রে তাদের ইমিউনিটি কম থাকে, অথবা যাদের ক্যান্সার হয়েছে, যারা কিছু ওষুধ খাচ্ছে, ইমিউনো কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে, তাদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা কমনলি বাংলাদেশে শ্বাসকষ্টের দেখা যাচ্ছে upper respiratory tract infection, lower respiratory tract infection, tuberculosis, asthma, C O P D, interstitial lung disease, কিছু ফাঙ্গাল ইনফেকশন, এগুলো হতে পারে। আমাদের দেশে যে এয়ার পলিউশন, এখানে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টে সবসময় ইরিটেন ইরিটেশন করতেই থাকে এবং স্মোকিং একটা ফ্যাক্টর। এগুলো কি হতে পারে, তখন স্মোকিং এবং এয়ার পলিউশনগুলো আপার রেসপিরেটরি ট্র্যাক্টের যে মিউকোসিলিয়ারি মুভমেন্টগুলো আছে এগুলোকে ইম্পেয়ার করে, যার ফলে আমাদের যে বডির ন্যাচারাল ইমিউনিটি আছে, কোনো ব্যাকটেরিয়া ঢুকার সময়ই আমরা যেটা প্রতিরোধ করি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে, সেটা অনেকটা কমে যায়, কম্প্রোমাইজ হয়ে যায়, যার ফলে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো ফাঙ্গাসগুলো সহজেই আমাদের এখানে এয়ারওয়েতে এন্ট্রি করে নিউমোনিয়া বা অন্যান্য সমস্যা করতে পারে। যার বাবা মায়ের আছে, দুইজনেরই থাকলে বেশি হওয়ার সম্ভাবনা থাকবে, একজনের থাকলে পরেও তার সম্ভাবনা থাকতে পারে যে শ্বাসকষ্ট। এটা যেহেতু হচ্ছে একটা এই অ্যালার্জি যেহেতু যাদের সেরাম আইজিই বেশি থাকে, তার মানে এই সেরাম আইজি বেশি হয় মানে অ্যাটোপিক পেশেন্টের। অ্যাটোপিক মানে এই সেই পার্সন জন্মগতভাবেই সে সেরাম আইজি বেশি প্রডিউস করে এবং দেখা যাচ্ছে এটা তাহলে একটা জেনেটিক রিলেশন আছে। আর দুই নম্বর হচ্ছে এর মধ্যে আছে আবার ডাস্টের থেকে আসতে পারে। আমাদের দেশে যে ধুলাবালি, বিশেষ করে ঢাকা শহরের, এটা এক্সপোজার হলে পরে তখন হচ্ছে আপনার হতে পারে। তারপরে কিছু ভাইরাল ইনফেকশন থেকে যে হতে পারে। আবার ওয়েদার চেঞ্জের সঙ্গে কিছু কিছু খাবারের সঙ্গে চিংড়ি, ইলিশ, বেগুন, গরু, এগুলো কী করতে হবে, ট্রিগার ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। আমাদের ওয়েদার চেঞ্জের সঙ্গে দেখা গেল ঠান্ডা বা গরম, বৃষ্টি, এগুলোতেও কারো কারো সাসেপ্টেবিলিটি থাকে, তখন তাদের নিউমোনিয়া হতে পারে। এখন কিন্তু ইনফ্লুয়েঞ্জার সিজন যাচ্ছে, এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত আমাদের দেশে ইনফ্লুয়েঞ্জা বেশি হয় এবং এই সময় অন্যান্য সময়ের চেয়ে চার গুণ ইনফ্লুয়েঞ্জা বেশি হতে পারে। এই সময় আমাদের ভ্যাকসিন নিয়ে নিতে পারি, তাহলে হয়তো ইনফ্লুয়েঞ্জা থেকে দূরে থাকতে পারে। অ্যাজমা এটা জেনেটিক ফ্যাক্টর, এটার কারণ অনেকগুলো আছে, যেরকম আপনার ঘরের মধ্যে ডাস্ট মাইট আছে, হ্যাঁ, ককরোচ আছে, এগুলো ধুলাবালির থেকে আসতে পারে। আবার জেনেটিক ফ্যাক্টর আছে, যেরকম পিতামাতার আছে, ওয়েদার চেঞ্জের থেকে আসতে পারে, কিছু ড্রাগের থেকে আসতে পারে, আবার কিছু অকুপেশনাল, অকুপেশন মানে আমরা যে বিভিন্ন চাকরিতে ধুলাবালির মধ্যে যে চাকরি করতে যাই অনেক সময় এক্সপোজার হয়, ওখান থেকে আমাদের অ্যাজমা হতে পারে। স্মোক রিলেটেড ডিজিজই হচ্ছে সিওপিডি। যাদের চল্লিশ বছর বয়স হয়ে গেছে, যারা একটু লং অনেক অনেক সিগারেট খায় এবং লম্বা সময় ধরে সিগারেট খাচ্ছে, তা তাদের যদি কাশি, শ্বাসকষ্ট এবং সেই শ্বাসকষ্টটা যদি একটু মানে কাজ কাজ করতে যেয়ে বা একটু হাঁটাহাঁটি লম্বা সময় করতে গেলে যদি শ্বাসকষ্ট হয়, সেটাকে আমরা মোটামুটি ধরে নিতে পারি যে এটা সিওপিডির দিকে চলে গেছে। তখন আমরা এটা রুগীকে হিস্ট্রি নিয়ে এবং একটা পরীক্ষা করি, স্পাইরোমেট্রি, যেটা বাংলাদেশে এখানে অ্যাভেলেবেল আছে, ওটার মাধ্যমে সিওপিডি ডায়াগনোসিস করতে পারি এবং সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিতে পারি। প্রথমেই হচ্ছে আমাদের শ্বাসকষ্ট ফিল হবে, বুকের মধ্যে শোঁ শোঁ শব্দ হবে, কাশি হবে, এবং এই হাঁপানিটা যে কোনো বয়সেই হতে পারে। ছোট বাচ্চার থেকে দেখা যাবে ষাট বছর বয়সে লোকদের হঠাৎ করে হাঁপানি হলো। লক্ষণের মধ্যে যে শ্বাসকষ্ট হচ্ছে এটা দেখা যাবে এক সময় হচ্ছে, আবার কিছুদিন ভালো থাকছে, মানে কনস্ট্যান্টলি যে থাকবে তা না। যদি সিভিয়ার হয়ে যায় এবং তখন হয়তো বা তার একটা কন্টিনিউয়াস শ্বাসকষ্ট থাকতে পারে। হাঁপানি এবং সিওপিডির মধ্যে পার্থক্য করার এটা একটা বড় এই যে সিওপিডির কখনো তারা শ্বাসকষ্ট মুক্ত থাকবে না, কিন্তু অ্যাজমায় কখনো কখনো তারা সিমটম ফ্রি, মানে শ্বাসকষ্ট ছাড়াও থাকতে পারে। এবং এই শ্বাসকষ্টটা দেখা যাবে অ্যাজমাতে রাত্রে বা ভোরের দিকে বেশি হবে, দিনের বেলা সে হয়তো ভালো থাকবে। প্রথমে ডায়াগনোসিস হিস্ট্রি নিয়ে এবং স্পাইরোমেট্রি করে যখন দেখলাম যে হ্যাঁ তার হাঁপানি আছে, তখন আমরা এগুলো একটু স্টেজ করা হয়। হাঁপানির চিকিৎসা হচ্ছে staging, stage step one two three four five পর্যন্ত স্টেপ আছে। স্টেপ ওয়ান হচ্ছে দেখা যাচ্ছে যে তার শ্বাসকষ্টটা সপ্তাহে একদিন হচ্ছে, অথবা দেখা যাচ্ছে মাসে সে তার দুইবার রাত্রে ঘুমের ঘুমের ঘুম ভাঙাই দিচ্ছে, মানে এতই শ্বাসকষ্ট হচ্ছে। এই এইভাবে আমরা প্রথমে সেপারেট করে যদি স্টে অল্প হয় তখন আমরা স্টেজ ওয়ান এবং ওয়ানে ব্রঙ্কোডাইলেটর এবং স্টেরয়েড ইনহেলার, এই কম্বিনেশন স্টেরয়েড এবং ব্রঙ্কোডাইলেটর ইনহেলারটা প্রয়োজন মধ্যে অ্যাজ নিড। যখন তার শ্বাসকষ্ট বাড়বে বা দেখা যাচ্ছে যে তার একটু এক্সারসাইজ করতে গেলে পরে বাড়তে পারে, তাই সে হয়তো বিশ মিনিট আগে এই ইনহেলারটা নিয়ে এসে এক্সারসাইজ বা স্ট্রেনাস কোনো কাজ, ভারী কোনো কাজ করতে যেতে পারে। এটা হলো স্টেজ ওয়ান। টু টুতেও এই স্টেজ ওয়ানের মধ্যে স্টেপ ওয়ানের মতোই করা হয়। থ্রি ফোর যত বেশি হবে, যাদের সিমটম বেশি হবে, প্রত্যেক দিনই তাদের শ্বাসকষ্ট হচ্ছে এবং অফিসে বা স্কুলে যেতে পারছে না, তখন আমরা continuous low dose steroid, salbutamol এই দুটো কম্বিনেশন কন্টিনিউ করতে বলি। এবং অ্যাড অন থেরাপি, এটা প্রথমে লো ডোজে দেওয়া হবে, তারপরে মিডিয়াম ডোজ, তারপরে আমরা হাই ডোজে দিই। এগুলো দেওয়ার পরে যদি কন্ট্রোল না হয় তখন আমরা মন্টিলুকাস্ট আছে, মন্টিলুকাস্ট দিই। এর মধ্যে আবার আছে থিওফাইলিন আছে, এগুলো দিতে পারি। এবং আমরা অনেক সময় নেবুলাইজ করি, বেশি শ্বাসকষ্ট বা শ্বাস হয়ে গেলে তখন দেখা যাচ্ছে পেশেন্ট ইনহেলেশন খুব ভালো মতো নিতে পারছে না, তখন আমরা নেবুলাইজ করতে পারি। কিছু পেশেন্টে আমরা পাই যেটা হচ্ছে কন্ট্রোল হতে একটু কষ্ট হয়, তখন আমরা কিছু বায়োলজিক ট্রিটমেন্ট করতে পারি। এটা স্টেপ ফোরের ক্ষেত্রে করা যায়।